বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? HANLI BAZAR-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার HANLI BAZAR আরেকটা নতুন আইটেম চলে আসলো। এর আগে একটা জিন্সের কার্গো প্যান্ট দেখাইছিলাম, নিচে জালটওয়ালা, এবং আজকে আবার আরেকটা জিন্সের কার্গো প্যান্ট আপনাদেরকে দেখাচ্ছি। এটা আবার নিচে জালট নাই, এটা হচ্ছে নিচে একটু স্টাইল করা আছে ভিন্ন। এই যে দেখেন, এটা হচ্ছে নিচে একটু এরকম স্টাইল করা আছে। বাট এই প্যান্টটাতে আজকে যার কারণ এই যে এটা, এটার আবার এইদিকে পকেট আছে, এই যে পকেট আছে, আবার ভিতরে এটা রাবারও আছে। এই যে এটার একটা ভিতরে রাবার আছে ছোট বড় করার জন্য। তাই এই প্যান্টটা আপনারা যারা যারা নিতে চান তারা HANLI BAZAR-এ যোগাযোগ করতে পারেন এবং HANLI BAZAR-এ সরাসরি আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। এবং এটারই আরেকটা ভার্সন, সেটা আর একবার দেখাইছিলাম, সেই ভার্সন হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে আপনাদের এই যে নিচে জালোটোলাটা, ঠিক আছে, এরকম, এবং পকেটওয়ালা, এটাও আরেকটা কার্গো প্যান্ট। তাই এই দুইটা কার্গো প্যান্ট HANLI BAZAR-এ যারা নিতে চান তারা অবশ্যই HANLI BAZAR-এ সরাসরি আসতে পারেন বা অনলাইনে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে এখন একটা HANLI BAZAR-এর ইয়া দেখা দিচ্ছি, ঠিকানাটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে সেই HANLI BAZAR, এবং এই যেখানে একটা মোবাইল নাম্বার আছে, এই মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা যোগাযোগ করতে পারেন বা মেসেঞ্জারে জানতে পারেন সব কিছু। তা আমাদের পেজটা লাইক ফলো শেয়ার দিয়ে দেবেন এবং ইউটিউব চ্যানেল HANLI BAZAR subscribe করে দেবেন। আসসালামু আলাইকুম।